হ্যালো, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকের চাঁদটাকে একটু ঝুম করে দেখাই। আজকের মায়াবী চাঁদ। আমার ক্যামেরার লেন্সটা একটু বেশি ভালো না, সেজন্য ভালোভাবে দেখাইতে পারতেছি না। যারা চাঁদকে ভালোবাসেন তারা বাইরে গিয়ে একটু দেখবেন যে আজকের চাঁদটা কতটা সুন্দর এবং মায়াবী। তো আজকে আমরা গ্রামের মাঠে আমরা সবাই একত্রিত হয়ে, লাইট ছাড়াও কিন্তু দেখা যায়। তো আজকে আমরা, আপনারা যারা এই মুহূর্তে আমাদের এই লাইভটি দেখছেন, অবশ্যই কে কোথা থেকে দেখছেন জানাবেন কমেন্টের মাধ্যমে, এবং নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর কারো পছন্দের গান থাকলে অবশ্যই আমাদের জানাবেন।
ওরে ভাই রে, ওই লাল নীল বাতি চোখে পড়ে না, ভাই বোন আবার কতদিন দেখি না।
ওটা না, শুরু থেকে। একটু পরে গাই, যেহেতু এখানে মানুষ বেশি হয়ে গেছে।
চাঁদনির আলো চোখে পড়ে না, ওরে সুখের সাক্ষাৎ মন ভরে না।
ওই আমার পুরান জেলখানা, তার মাঝের ছোট্ট ঘরে আমার ঠিকানা, তার মাঝের ছোট্ট ঘরে আমার ঠিকানা। বাইরে রই না নীল বাতি চোখে পড়ে না, ভাই বোন আর মা বাবারেও কতদিন দেখি না।
ওরে চাঁদনির আলো
চোখে পড়ে না,
ওরে চাঁদনির আলো চোখে পড়ে না,
সুখের সাক্ষাৎ মন ভরে না। জেলখানা রয়েছে চিচট আমারই সম্বল, এখন আমার সঙ্গী হয়েছে কাঁথায় আর কম্বল। মাসুদ রানা আর আসে না, আগের মতো আড্ডা জমে না, ওই বন্ধু বান্ধব আর আসে না,
ওরে
আগের মতো আড্ডা জমে না। ওই আমার পুরান জেলখানা, তার মধ্যে 14 শিখায় আমার সীমানা, তার মাঝে ছোট্ট ঘরে আমার সীমানা।
আচ্ছা, কি এখন কি নেক্সটে যাবা না আবার?
নেক্সট আরেকটা গান গাই।
আর চলে যাও আরেকটা গানে, বহুদূর চাঁদনি।
কোন গানটা গাওয়া যায়? আপনাদের কোনো গান পছন্দ থাকলে অবশ্যই জানাবেন।
তারেক একজন শিল্পী, ভালো।
আমাদের মাঝে শাওন ভাই থাকলে এখন ভালো হতো।
সাউন্ডটা থাকলে একদম
জমাই ফেলাইতো।
জমাই ফেলাইতো মানে মাপ চাপাইতো।
কোনটা গাওয়া যায়?
ইয়া, এটা থাকলেই তো।
ওই শামসের ওইটাই শুরু করি।
না, এই এক গান গাইতে আর ভালো লাগে।
বলুন, সমস্যা নেই।
ইয়ের গান গাও।
কোনটা? হৃদয়, হৃদয় মাঝারে, হৃদয় মাঝারে পুষলাম কত আদরে, হৃদয় মাঝারে পুষলাম কত আদরে, তুমি বন্ধু আপন চিনলা না। এ পাগলের ভালোবাসার স্বভাব একদিন পুরাবে আমার অভাব। এই পাগলের ভালোবাসার স্বভাব একদিন পুরাবে আমার অভাব। ও হৃদয় মাঝারে পুষলাম কত আদরে, হৃদয় মাঝারে পুষলাম কত আদরে, তুমি বন্ধু আপন চিনলা না। এ পাগলের ভালোবাসার স্বভাব একদিন পুরাবে আমার অভাব। এ পাগলের ভালোবাসার স্বভাব একদিন পুরাবে আমার অভাব।
Next, next, next.
তুমি বন্ধু ধরবে পর মানুষের হাত, আমার বুকে আসবে অমাবস্যা রাত। তুমি বন্ধু ধরবে পর মানুষের
হেলা পথে আমি একলা।
আলা ভোলা মন আমার যন্ত্রণাময়, হয়তো তোমায় ভুলে যাব কোন এক সময়, হয়তো তোমায় ভুলে যাব কোনো এক সময়।
কি গান গাবো দেখা হতে।
তপস্যা।
শুধু মানুষ হইলে হইতো না যদি মন না থাকে। ভালোবাসি বলে তুমি দুঃখ দিবা যাকে তাকে। আরে কি লাভ হইল এক মরারে আবার মারিলা, ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙিলা। ওরে কি লাভ হইল এক মরারে আবার মারিলা, ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙলা।
এদিকে খালি মিউজিক করেছে।
আরে কি লাভ হইল এক মরারে আবার মারিলা, ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙিলা। শুধু মানুষ হইলে হইতো না যদি মন না থাকে। ভালোবাসি বলে তুমি দুঃখ দিবা যাকে তাকে। কি লাভ হইল এক মরারে আবার মারিলা, ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙিলা। গানটা ভাই পুরাটা পারি না, বুঝছেন, অর্ধেক অর্ধেক গাইতাছি, মাইন্ডে নেবেন না, যেটা ফুল গাইতে পারি সেটা গাবো ইনশাল্লাহ। যাই হোক, আরেকটা গানে আমরা কোনটা গাওয়া যায় সামস ভাই?
নর্মাল কিছু আমরা ইচ্ছে
তুমি পূর্ণিমারি আলো আমার সোনার ময়না পাখি, চোখখানি মোর বন্ধ করলে তোমায় শুধু দেখি।
আমার ভাল লাগে না কিছু
তোমাকে ছাড়া, প্রতিটি সময় যেন লাগে দিশেহারা। ও আমার ভাল লাগে না কোনো কিছু তোমাকে ছাড়া, প্রতিটি সময় যেন লাগে দিশেহারা।
ও তুমি পূর্ণিমারি আলো আমার সোনার ময়না পাখি, চোখখানি মোর বন্ধ করলে তোমায় শুধু দেখি, আমার ভাল লাগে না কিছু এই তোমাকে ছাড়া, প্রতিটি সময় যেন লাগে দিশেহারা। ও বলেছিলে এমন তো হবে না, আমায় ছেড়ে কখনো তুমি যাবে না, ও তোমায় ছাড়া একা মন মানে না।
চলে যাব আমি কোন দূরে অজানা, কেন এমন হলো কিছু বুঝি না, মেনে নিয়েছি আমি নতুন ঠিকানা, এ বুকে জমানো হাজারো কথা
না বলাই রয়ে যায়, ভুলিতে পারিব না। আরে না বেটা, সামস ভাইয়ের যে টোন অটো টিউনের মতো, কিন্তু আমাদের ওই টোনে নিতে গেলে গলা বসে পড়ে, ওর টোনটাই অন্যরকম। ও ভুলতে পারিব না আর আমি কখনো যে তোমায়, ওই বুকে জমানো হাজার
কত স্বপ্ন, সেখানে নেই তোমার অস্তিত্ব,
ভুলে যায় আমি নীরবে ব্যথা অনলে পুড়ে যায়।
লাগবে ধরে কালো আঁকা।
ঘুম ভালোবাসি রে, আমি ঘুম ভালোবাসি রে, ঘুমাইলে তোর স্মৃতিগুলা ভুইলা থাকি রে।
10 মাসে 10 দিন তোরে
10 মাস 10 দিন তোরে গর্ভে ধারণ,
কষ্টের তীব্রতায় করেছে আমায় লালন, হঠাৎ কোথায় না বলে হারিয়ে গেল, জড়মান্তরের বাঁধন কোথা হারালো,
আর সবাই বলে ওই আকাশে লুকিয়ে আছে, খুঁজে দেখো পাবে দূর নক্ষত্র মাঝে। ও রাতের তারা কি তুই বলতে পারিস কোথায় আছে, কেমন আছে মা? ভোরের তারা রাতের তারা আমাকে জানিয়ে দিস. অনেক কেঁদেছি আর কাঁদতে পারি না।
বুঝছো, গলায় টোন ফিরানোর জন্য ভয়েস উচ্চ স্বরে গাইতে, তারপরে ইয়ে খাও, আরেকটা গান।
ছেলে আমার বড় হবে,
রুটি দেব,
তুমি আমার
সুন্দরী তোমা, তুমি নীলিমার দিকে তাকিয়ে বলতে পারো এই আকাশ আমার সুন্দরী তোমা, তুমি নীলিমার দিকে তাকিয়ে বলতে পারো এ আকাশ আমার। ফুল শুধু সরাবে সৌরভ, লজ্জায় বলবে না কিছুই, আমি তারাই তারাই রটিয়ে দেব,
তুমি আমার। ও আমি তারাই তারাই লটিয়ে দেব, তুমি আমার।
আমি তারাই তারাই রটিয়ে দেব, তুমি আমার।
ছেলে আমার বড় হবে, মাকে বলতো সে কথা, হবে মানুষের মতো মানুষ, লেখা ইতিহাসের পাতা। আমি যাতে খেতে পারতাম না, বাবা বলতো ও খোকা খোকা, যখন আমি থাকবো না
কি করবি রে বোকা?
সে তো রক্তের সাথে রক্তের টান,
স্বার্থের অনেক ঊর্ধ্বে। হঠাৎ অজানা জ্বরে তোমায় হারালাম, মাথায় আকাশ ভেঙে পড়লো।
বাবা কতদিন কতদিন
কতদিন দেখি না তোমায়, কেউ বলে না তো, কেউ বলে না মানিক আয় ঘরে ফিরে।
বাবা কতদিন কতদিন দেখি না তোমায়, কেউ বলে না মানি কোথায় তোমার, ওরে বুকে আয়।
চশমাটা তেমনই আছে, আছে লাই পাঞ্জাবি তোমার,
আছে ইজি চেয়ারটাও আছে নেই।
আজানের ধ্বনি আজ শুনি,
ভোরে ঘুম ভাঙাবে না জানি, শুধু শুনি না তোমার সেই
দারাজ কণ্ঠে ভরা পবিত্র কোরআনের বাণী। ও বাবা কতদিন
কতদিন দেখি না তোমায়,
কেউ বলে না তোমার মতো ওরে খোকা ফিরে আয়। ও বাবা কত রাত কত রাত দেখি না তোমার,
আছে, আছে নেই সেখানে অলস দেহ শুধু তোমার। আজানের ধ্বনি আজ শুনি, ভোরে ঘুম ভাঙাবে না জানি, শুধু শুনি না তোমার সেই দারাজ কণ্ঠে ভরা পবিত্র কোরআনের বাণী।
ও বাবা কত রাত কত রাত দেখি না তোমায়, কেউ বলে না মানি তোমার মতো, ওরে খোকা ফিরে আয়।
প্রদীপ নামে গান চলে যায়।
না, ভালো লাগে,
ভালো লাগে না।
আমাদের এই লাইভটি কে কোথা থেকে?
জল ছিল
একটু wait, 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 wait. Hello viewers, আপনারা যারা এই লাইভটি দেখছেন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাদের এই লাইভটি অবশ্যই জানাবেন আপনি।
ছিল না কুল ছিল
এবং আমাদের মাঝে গান গাইছে সাউন্ডস ফ্যান তানভীর ভাই।
আমার একটা
আপনাদের পছন্দের গান থাকলে অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন।
নদী ছিল জানলো না তো কেউ, এইখানে এক নদী ছিল জানলো না তো কে, ওরে বাঘ ছিল তার শাখে, ওহো
শাখায় শাখায় বাঁকে বাঁকে, ওই সে বাঁকে বাঁকে জমলো মেলা,
ও সে বাঁকে বাঁকে জমলো মেলা, মেলার ভিড়ে একলা একা স্বজন
হারা হো।
ও আমার একটা
আমার একটা নদী ছিল জানলো না তো কেউ, এইখানে এক নদী ছিল জানলো না তো
কে।
ও নদীর জল ছিল না কুল ছিল না, শুধু ঢেউ।
ছিল
ও আমার একটা, আমার একটা নদী ছিল জানলো না তো কেউ, এইখানে এক নদী ছিল জানলো না তো
কে।
যদি তুমি সুখ পাও, যদি তুমি সুখ পাও, যত খুশি ব্যথা দাও, যদি তুমি সুখ পাও, যত খুশি ব্যথা দাও, ভুলে যাব আমিও ভেবেছি, আমি ভুলে যাবে। দুরন্ত এই সানোয়ার দেখা পাইছ? এদিকে আও, এদিকে ওরে লয় আও, ওরে আমি নাচামো লাইভে নিয়ে আসো। যদি তুমি সুখ পাও বাজান, যত খুশি ব্যথা দাও, দুঃখ যে একা করে নিয়েছি, ভুলে যাব আমিও ভেবেছি, আমি ভুলে যাব আমিও ভেবেছি।
আমি আইলাম একটু আগে। আচ্ছা, পরে ফোন দেব।
না গান করে এই কইসটা
কি অবস্থা?
ভালোই তো, ভালোই তো।
যদি তুমি কণ্ঠশিল্পী সানোয়ার আছে, সানোয়ার খুব ভালো, সানোয়ার আছে, সানোয়ার খুব ভালো গান দিল। শোনো
বাল ফালাই,
শোনো,
বাল ফালাই।
এই সানোয়ার লাইভ চলতেছে আমার। তুমি তোমার কণ্ঠে দুইটা গান এবার পারবে না? গান তো পারবে না।
গান গাই না তো। না, তোমার মতো লাইট
কিন্তু লাইভে তো ছেড়ে আসে না।
এই কার হাত ছিল ওটা? সাতটা সাতটা।
কারণ নিলাম।
এদিকে এদিকে।
লাইভ কাটো, গান তো দিচ্ছে তো গান।
গান লাইভ কাটা যাবো না, ওয়াচ টাইম বাড়বো বলো।
দিচ্ছে।
কোনটা গাবি? গান সমস্যা নাই, যে কোনো যন্ত্রণা বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না।
Scale down scale. একটি
জীবন ধরে অন্যটির আশা, এরই নাম দিয়েছে মানুষ
মিথ্যে ভালোবাসা।
ও একটি জীবন ধরে অন্যটির আশা, এরই নাম দিয়েছে মানুষ প্রেম ভালোবাসা। মনের আশা মনে রইল পূর্ণ হলো না। জীবন মানে তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। জীবন মানে তো যন্ত্রণা। তার কাছে মিনতি পাঠালেন যে নিয়তি, তার কাছে মিনতি, এই জীবন আর আমি চাই না। জীবন মানে তো যন্ত্রণা,
বেঁচে থাকতে
বোধহয় শেষ হবে না। জীবন মানে তো যন্ত্রণা, বেঁচে থাকতে শেষ হবে না। একটি জীবন ধরে অন্যটির আশা, এরই নাম দিয়েছে মানুষ প্রেম ভালোবাসা। একটি জীবন ধরে অন্যটির আশা, এরই নাম দিয়েছে মানুষ প্রেম ভালোবাসা। মনের আশা মনে রইল পূর্ণ হলো না। জীবন মানে তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। পাঠালেন যে নিয়তি তার কাছে মিনতি, পাঠালেন যে নিয়তি তার কাছে মিনতি, এই জীবন আর আমি চাই না। জীবন মানে তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না।
আবার বন্ধ হয়ে গেছে।
সিগারেট 10টা নিয়ে কাম আছে।
কোনটা কাম ক? কোনটা কাম ক?
5টা নিয়ে নেন, 5টা নিয়ে আমার হাতে
কোনটা?
ধন্য ধন্য মেরা,
ধন্য ধন্য মেরা সিলসিলা।
তোর সিগারেটের গানে মানে গানই করার পাইতা সিগারেট কমাই খা।
ধন্য ধন্য মেরা, ধন্য ধন্য মেরা সিলসিলা এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া। আমি বড় পীরের দরবারে কেমন করে দেব জাতর দেহ অলির মাঝারে। থামায়ে দিল রাস্তা, থামায়ে দিল কাফিলা এলো,
দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া।
পাখিরে পুষাই পাখিরে পুষি দুধ কলায়, ও পাখির সনে আমার সনে ভাব হয়েছে মনে মনে। দুঃখ কোথায় রাখি, ওইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি। খড়কুটার এক বাসা বাঁধলাম, যাও বাবুই পাখির মতো এই হৃদয়ের ভালোবাসা দিলাম আছে যত, একটা ময়না পাখি সেই বাসা। পুষি কত ভালোবাসা, পুষি কত ভালোবাসা।
ও মান গানিরে বাদ দিতে বল, আসিফের গান তো। ও সুখের জীবন নষ্ট করে দিয়েছ নিজে রিহাতে, ছলনার প্রেম
যে প্রেম জানে কাঁদাতে।
ও সুখের জীবন নষ্ট করে দিয়েছ নিজে হাতে, চাই না আমি ছলনার প্রেম, যে প্রেম জানে কাঁদাতে। সময়ের ব্যবধানে কেন তুমি আমার পেলে না সুখের পরিচয়? কখনো ভালোবাসনি,
স্টপ।
করেছো শুধু অভিনয়। কি হলো? এমনি স্যার।